হাই বন্ধুরা, আজকে আমরা স্কুল যাব। 7টার সময় আমার স্কুল। খানিকক্ষণ পরে আমি আমার স্কুলে পৌঁছে যাব।
আর এই দেখো, সকালবেলায় আমি রাজশ্রীকে একটু লাল চা আর চারটে বিস্কুট দিয়ে দিয়েছি। এই বিস্কুট চা খেয়ে ও সকালে স্কুল যাবে। তো এখন ফোন দেখছি। এবার চলে আসলাম আমি রান্নাঘরে। তো আমি একটা দেখো বড় প্লেট নিয়েছি, আর কাল যে রান্না করে ওই বান্ধবীটা ওই রাজশ্রীর জন্য একটু আলু ভাজা আর এই দেখো পরোটা করে রেখেছি। তো এইগুলোকে আমি মাইক্রো ওভেনে গরম করে দেবো ওর টিফিনের জন্য। এটাকে নামাইতে হবে। তিনবার টিপে দিলাম। আর বন্ধুরা, তার আগে আমি বাসন এই বেসিংয়েই ধুচ্ছিলাম, তো অনেক ধোয়া হয়েছে, এখনও আছে, তো তোমাদেরকে দেখাবো। তো এখন রাজশ্রীকে স্কুলে পাঠাই, তারপর। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো শুভ সকাল, এখন বাজে 6:30টার মতো। রাজশ্রী স্কুল যাবে, তো রাজশ্রী খাবারটা রেডি করে দিই, তারপর আবার আমি আসছি। বন্ধুরা, খাবারটা গরম হয়ে গেছে, এবার টিফিন বক্সে ভরে দেবো রাজশ্রীর খাবারটা। আবার রাজশ্রী ব্যাগে ঢুকে গেছে টিফিন বক্স। ওই রাজশ্রী, যা, রাজশ্রী চলে গেল স্কুলে।
এবার আমি একা, বৌদি তো এখন ঘুমাচ্ছে। বৌদিদের বাড়ি ঢুকবার আগে এই মা তারাটা সামনেই লাগা আছে। তো যে ঢোকে সে দর্শন করে ঢোকে, আর যে বেরোয় সেও দর্শন করেই বেরোয়। তো বন্ধুরা, রাজশ্রী তো স্কুলে চলে গেল। এখন বাজে সকাল 7টা। তো 7টার সময় ও স্কুলে গেল, আর বৌদি ঘুমাচ্ছে। আর চন্দনা বলে ওই বান্ধবীটা, ওর আসতে একটু দেরি হবে। তো আমি দেখলাম আমি বসে থেকে কি করব, আমি ওর কাজটা যতটুকু পারবো ততটুকু করে নেবো। তো চলো তাহলে কাজটা করেই নিই চন্দনা, যতটুকু পারবো। তো চলো বন্ধুরা, আমি দেখো অনেক বাসন ধুয়ে রেখে দিয়েছি, আর এই কটা বাসন ধুলেই আমার হয়ে যাবে বাসন ধোয়া। আর বাইরে গেলাম না আজকে বাসন ধুতে, রান্নাঘরেই বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি বাসি কাজটা করে দিই সকালকার। আর দেখো এই ঘরে সোনার ছিল, ঘরটা আমি পরিষ্কার করে নিই। আর বাসি কাজ, ঘর ঝাড়ু দেওয়া, মুছা, বাসন দেওয়া তো হয়েই গেল, এগুলো করলে হয়ে যাবে। তারপর চন্দনা চলে আসবে, তারপর বাদবাকি কাজ করবে। তো বন্ধুরা আমার পাশে থাকো, সাথে থাকো, আর পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমার নিচে সব ঝাড়ু মুছা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চলে আসলাম দেখো তিনতলায় ঠাকুরের বাসনগুলো ছাদে নিয়ে যাবো। তো চলো আমার সঙ্গে। তো দেখো বন্ধুরা, আমি ছাদে চলে আসলাম। তো অনেকগুলো ঠাকুরের বাসন আছে, এই বাসনগুলো আমি আর ধোবো না, আমার ওই বান্ধবী চন্দনা সে ধোবে। এই বাসনগুলো আমি রেখে দিলাম ঠাকুর ঘরের পাশ থেকে নিয়ে এসে। আর তোমরা আগের ভিডিওতে দেখেছো প্রচুর জামা কাপড় কাচা হয়েছিল, ওই যে বললাম বৌদিরা ছিল না। তো দেখো কাল থেকে জামা কাপড়গুলো ভিজেছিল, আর কত জামা কাপড় মেলে দিয়েছি দেখো ছাদের মধ্যে। আর আজকে বন্ধুরা খুবই রোদ করেছে, আজকে এই জামা কাপড়গুলো পুরোপুরি শুকিয়ে যাবে। তো আমি এরকমভাবে মেলে দিয়েছি।
আর এই দেখো এই ট্রলি ব্যাগগুলো ও কালকে শ্যাম্পু দিয়ে ধোয়া হয়েছে, তো এইগুলোও ভালোভাবে শুকায়নি। তো দেখো ট্রলি ব্যাগগুলো আমি ভালো করে মেলে দিলাম, এবার যাব আমি নিচে। তো চলো বন্ধুরা আমার সাথে থাকো, পাশে থাকো, পুরো ভিডিওটা তোমরা দেখো মন দিয়ে, তাহলে পুরো ভিডিওটা বুঝতে পারবে। তো চলো আমরা নিচে যাব। বান্ধবী ললিতা চা করে দিল আমাকে। এই দেখো বান্ধবী ললিতা, বান্ধবী ললিতা বলছে সকালবেলায় লাল চা খা, পেট ভালো থাকবে। আমাদের সকালবেলায় লাল চা খাওয়া হয়ে গেছে। আর তোমরা তো দেখলে সকালে যা কাজ ছিল সেগুলো আমি করে নিয়েছি। আর এই দেখো বাদবাকি কাজ আমার এই দেখো চন্দনা বান্ধবী করছে। তো সামনে তো পুজো চলে আসছে, ও একটু ঝাড়াঝুড়ি করছে। তো দেখো ও ঘর ঝাড়ছে। ঝুলো হয়েছে নাকি অনেক?
এখন ভেজে আছে।
আর এই দেখো বৌদির ঘরে তালা মারা, বৌদি আজকে রামপুরহাট গেছে, আর তার আগে দাদা গেছে কলকাতা পুজোর বাজার করতে। হ্যাঁ বৌদি আজকে রামপুরহাট গেছে। আর এই দেখো বান্ধবী এক, এই বান্ধবীটা রান্না করছে। তো রান্না এখন করতে লাগেনি, এখন মুড়ি করছে। আর এই দেখো এই ছোট্ট প্রেসার কুকারে ফুচু আছে, এই ফুচুর জন্য খাবার হচ্ছে। আর এই দেখে ও খাবার আলু ভাজা হচ্ছে। তো বন্ধুরা আজকেকার ভিডিওটা তোমাদের কেমন লাগলো লাইক করবে, কমেন্ট করবে, আর শেয়ার করতে ভুলো না। তো চলো বন্ধুরা পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।